আজ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। পিংবনী উচ্চ বিদ্যালয়ে আমাদের হাই স্কুলের সেন্টার পড়েছি। গেটের সামনে প্রচণ্ড ভিড়, ছেলে মেয়েরা রোল নাম্বার দেখছে কার কত নম্বর রুমে পড়েছি। সামনে মেন রোড। আজকে তো মাধ্যমিকের বাংলা প্রথম পরীক্ষা, তো ছেলে মেয়েদেরকে একটু কনফিডেন্স দেওয়ার জন্য তাদের বাবা মারা সঙ্গে এসেছে। কিন্তু এখানে একটা সমস্যা দেখা দিয়েছে, স্বচ্ছ পিচবোর্ড নিয়ে তুমি পরীক্ষা সেন্টারে ঢুকতে পারবে, রঙিন পিচবোর্ড কিন্তু পরীক্ষা সেন্টারে অ্যালাউ হবে না। প্রচণ্ড কুয়াশা, এখন আটটা কুড়ি বাজছে, আটটা তিরিশ দিকে গেট খুলবে। প্রথম দিন প্রথম পরীক্ষা, ভিড় তো একটু হবেই। প্রথম দিনে একটু ভিড় হয় আর শেষ দিনে একটু ভিড় হবে। সামনে গ্রাউন্ড আছে, মোটরসাইকেল মারুতি সব রাখা এখন রাখা আছে। এই মানে উচ্চ বিদ্যালয়ের গেট, সামনে মেন রোড, ট্রাফিক একটু কম আছে। মোটামুটি একটার দিকে পরীক্ষা শেষ হবে আর নটা পঁয়তাল্লিশে আরম্ভ।